পঁচিশ বছর পর ফিরল আতাতুর্ক আন্তর্জাতিক শান্তি পুরস্কার, পাচ্ছেন গুতেরেস। পঁচিশ বছর, ভাবা যায়? একটা যুগের চেয়েও দীর্ঘ নীরবতা। তুরস্কের সবচেয়ে মর্যাদাপূর্ণ সেই পুরস্কারটি হঠাৎ করেই আবার ফিরে এলো। কিন্তু প্রশ্ন হলো, এই সময়ে কেন? কেনই বা বেছে নেওয়া হলো এমন একজনকে যার ভূমিকা নিয়ে পশ্চিমা বলয়েও চলে নানা কানাঘুষা? তুরস্ক কি এর মাধ্যমে বিশ্বকে কোনো গভীর বার্তা দিতে চাইছে? তুরস্কের জাতির জনক আতাতুর্কের আদর্শে অনুপ্রাণিত এই আন্তর্জাতিক শান্তি পুরস্কার দু হাজার সালের পর দীর্ঘ বিরতি। দু হাজার তেরো বা দু হাজার পনেরো সালেও তা ফিরিয়ে আনার চেষ্টা হয়েছিল, কিন্তু হয়নি। এখন যখন বিশ্বজুড়ে অস্থিরতা তুঙ্গে, যখন গাজায় মানবতার কান্না চলছে, ঠিক তখনই তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান ঘোষণা দিলেন এই সম্মাননা পাচ্ছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। এরদোয়ান বলছেন, এটি গুতেরেসের কূটনৈতিক প্রচেষ্টা ও শান্তির জন্য নিরলস ভূমিকার স্বীকৃতি। তবে এই পুরস্কারটি কেবল গুতেরেসকে দেওয়া একটি সম্মাননা নয়, এটি পশ্চিমাদের দীর্ঘদিনের আধিপত্য এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর দ্বিমুখী ভূমিকার বিরুদ্ধে তুরস্কের এক কৌশলগত প্রতিবাদী পদক্ষেপ। গাজায় যখন পশ্চিমা দেশগুলো ইসরায়েলের পক্ষে নীরবতা পালন করছিল, তখন গুতেরেস ফিলিস্তিনিদের পক্ষে যে নৈতিক অবস্থান নিয়েছিলেন, তুরস্ক তার আন্তর্জাতিক মঞ্চে সেই অবস্থানেরই বড় স্বীকৃতি দিল। পশ্চিমা শক্তি ও তাদের মিত্রদের বিরুদ্ধে একটি নতুন মেরুকরণের ইঙ্গিত কি এই পুরস্কার?